Counter attack, মঞ্জুর বল পেয়েছে, মঙ্গল সুযোগ রয়েছে,
ও মঙ্গল, চমৎকার গতি বাড়ছে মঙ্গল,
বল সুযোগ রয়েছে,
চমৎকার গতি বাড়ছে মঙ্গল। ও জমা পড়লো।
বাবা কিন্তু কথা বলে, বল পেয়েছে Jewel, well covering, well covering, yes,
ও কিংসলে, কিংসলে দেখুন রাগের মাথায়, ও কিংসলে, কিংসলে দেখুন রাগের মাথায় এটা কি করলো কিংসলে।
covering, yes,
এদিকে জোসেফে দেখুন রেগে গেছে দেখুন।
ফাউলের নির্দেশ দিয়েছেন রেফারি, পরিশোধের সুযোগ রয়েছে কিন্তু।
কিংসলে শট এবং গোল, গোলটা করলেন কিংসলে।
বাবার শট এন্ড ফিনিশ,
জুয়েল থেকে শঙ্কর,
সেকেন্ড গোলটার ক্ষেত্রে গোলরক্ষক শঙ্করের কিছু করার ছিল না, ফার্স্ট পোস্টে দাঁড়িয়ে ছিল শঙ্কর।
শঙ্কর, শঙ্করের শট এবং গোল।
শট এন্ড ফিনিশ,
ও সেলিব্রেশন জোসেফ, জোসেফ, ও রামোস এবং জোসেফ এদিকে আহত হয়েছেন জোসেফ।
এর জন্য ওয়েট করতে হবে। ইয়েস, ফাউল রামোস প্রথম থেকে জোসেফকে ফাউলটা করে ফেলেছিলেন।
এদিকে জোসেফ দেখুন জার্সিটা খুলে দেখাচ্ছে, দেখুন জার্সিটা ছিঁড়ে গেছে দেখুন, জোসেফের দেখুন জার্সিটা ছিঁড়ে গেছে। শঙ্কর, শঙ্করের শট এবং গোল।
শট,
চলেছে প্রথম সেমিফাইনাল ম্যাচ। এদিকে রয়েছে তানবিয়ান জানবি গড়িয়া এবং এদিকে রয়েছে রাজীব একাদশ। শুরু হচ্ছে প্রথম সেমিফাইনাল ম্যাচ।
প্রথম পাঁচজনের নিয়ে আসা হচ্ছে সেমিফাইনাল ম্যাচে।
শঙ্করের শট সোজাসুজি রাজ, রাজ থেকে
শঙ্কর শট, গোলরক্ষক রাজ, বল, counter attack Sanjay, Kingsley, good ball, উদ্দেশ্য জোসেফ, চেষ্টা ব্যাপারে সুন্দর নামিয়ে নিয়েছে কিন্তু মঞ্জুর।
Kingsley, জোসেফের উদ্দেশ্যে সেখানে মঞ্জু,
কাউন্টার অ্যাটাক তানভি অ্যান্ড জানভি, প্রথম গোলটা তুলে নেবে কি দল?
মঞ্জুর থেকে জুয়েল, জুয়েল থেকে আবার শঙ্কর,
জুয়েল ব্যাক টু শঙ্কর, কোরিয়া দল প্রথম গোলটা তুলে নিতে চাইছে।
থেকে পলাশ,
সেখান থেকে পলাশ, সময় নিচ্ছেন পলাশ, পলাশ থেকে গুড বল, উদ্দেশ্য মঞ্জুর, শট, excellent save গোলরক্ষক রাজ।
পলাশ থেকে গুড বল মঞ্জু শট, ভালো save সুরাজ,
কোয়ার্টার ফাইনাল বাপার ভাষণ বল, উদ্দেশ্য কিংসলে, সঠিক সময় কিন্তু জুয়েল হেড কমপ্লিট।
লং বল
শুধুমাত্র দু হাজার টাকা হ্যাটট্রিক করতে পারলে তিন হাজার টাকা পুরস্কারে পুরস্কৃত করবেন।
রাজ, রাজ থেকে জোসেফ, জোসেফ থেকে আবার রাজ,
স্কোয়ারে রাজ, উদ্দেশ্য মঙ্গল, গুড বল, আনমার্ক অবস্থায় ডান প্রান্ত থেকে রাজীব একাদশ, মঙ্গল থেকে ডায়াগোনাল ব্যাক পাস রাজ, রাজ থেকে মঙ্গল, মঙ্গল রাজ, রাজ মঙ্গল, কয়েকটা পাস নিয়ে নিয়েছে কিংসলে।
রাজ থেকে মঙ্গল, রাজ, রাজ থেকে মঙ্গল, কিংসলে,
অনেকটা সময় ব্যবধানে কিংসলে কিন্তু বলটা নিজের পায়ে নিয়েছে। জুয়েল তাকে মার্ক করছে Kingsley, back to Raj,
Kingsley, Raj,
উদ্দেশ্য সঞ্জয়, গুড বল।
সঞ্জয়,
সঞ্জয় থেকে স্কোয়ারে কিংসলে, রাজীব একাদশ পূর্ব বর্ধমান।
সঞ্জয় থেকে কিংসলে,
প্রথম গোলটা তুলে নিতে হবে কিংসলে।
কিংসলে জমা পড়লো।
বাবা কিন্তু কথা বলে, বল পেয়েছে Jewel. Well covering, well covering, yes, foul.
ও কিংসলে, কিংসলে দেখুন রাগের মাথায় এটা কি করলো কিংসলে। জোসেফে দেখুন রেগে গেছে দেখুন।
ফাউলের নির্দেশ দিয়েছেন রেফারি সুমিত পাল। জানিয়েছেন ফাউল হয়তো বিধিসম্মত হয়নি। ফাউল, টোকাটা দিয়ে বেরোতে চাইছিলেন জুয়েল, তাকে হয়তো বাধাটা প্রদান করে দেওয়া হয়েছিল।
শঙ্কর,
প্রথমার্ধ বেশ খানিকটা সময় গড়িয়ে
পলাশ,
গোলরক্ষক শঙ্কর, পলাশ, সুলতান, excellent clearance.
পলাশ ভালো স্কিল পলাশ, ভালো defence Joseph.
Palash throwing, ball পেয়েছে মঞ্জুর, সময় নিচ্ছেন কিংসলে।
Manju, মঞ্জু থেকে পলাশ, পলাশ থেকে আবার শঙ্কর, শঙ্কর, শঙ্করের শট এবং গোল।
Shot,
জোসেফ, জোসেফ থেকে রাজ।
two minutes at a time,
দু মিনিট অতিরিক্ত সময় দিয়েছে
অতিরিক্ত একশো কুড়ি সেকেন্ড সময় শো করে দিয়েছেন।
সঞ্জয়,
এই সময়টা ভাইটাল রাজীব একাদশ দলের কাছে।
কিংসলে
অপরদিকে এই সময়ের মধ্যে কিন্তু হয় সেকেন্ড গোলটা তুলে নিতে হবে, তাহলে আটকে দিতে হবে।
থেকে রাজ, রাজের শট, জোসেফ, জুয়েল, ও জোসেফ দেখুন, জোসেফ এবং জুয়েল আসছে দেখুন।
বাপাই গ্রাউন্ড শট, সেখান থেকে জোসেফ, গুড বল নামিয়ে দিয়েছে সঞ্জয়কে, টোকা, জুয়েল, ইয়েস, ফাউল।
মঞ্জু, কিংসলে, পাস, কিংসলে, কিংসলে, ও কিংসলে এবং র্যামোস দেখুন,
আমার কবুতর কিংসলে, ইয়েস, ফাউল। কিছু করার ছিল না জুয়েল।
এদিকে কিংসলে দেখুন,
কিংসলেকে কিন্তু পুরোপুরি ধরে নিয়েছিলেন। জুয়েল জানতো কিংসলে যদি বেরিয়ে যায় সেক্ষেত্রে গোলটা পরিশোধ হয়ে উঠবে।
জুয়েল এবং কিংসলে,
রেফারি ইয়েলো কার্ড শো করে মুখ করে দিয়েছেন কিন্তু জুয়েলকে।
জুয়েল এবং কিংসলে। এদিকে জোসেফ দেখুন পেনাল্টির জন্য অ্যাপিল করছেন।
আফটার হুইসেল রাজীব একাদশ পূর্ব বর্ধমান গোল পরিশোধের সুযোগ রয়েছে কিন্তু।
কিংসলে শট এবং গোল! গোলটা করলেন কিংসলে।
আগেই জানিয়েছিলাম বিপজ্জনক পজিশন থেকে সেট পিস, সুতরাং খেলাতে কিন্তু সমতা চলে এলো।
ফলাফল এক এক।
What a free kick, excellent set piece.
Shankar বলতে বলতে রেফারি লম্বা বাসি।
রেফারির হুইসেল, দ্বিতীয়ার্ধে সমানভাবে শুরু করবে উভয় দল।
ফার্স্ট হাফের খেলা শেষ, রেজাল্ট হয়েছে এক এক।
ম্যাচের রং প্রান্ত বদল করে সমানভাবে শুরু করলো উভয় দল।
শুরু হয়ে গেল সেকেন্ড হাফের খেলা, আর রেজাল্ট হয়েছে এক এক। শুরু হয়ে গেল সেকেন্ড হাফের ম্যাচ। আর গোলরক্ষক রাজ,
দ্বিতীয়ার্ধের রেগুলেশন টাইমের খেলা। আকাশে নীল সাদা জার্সিতে পূর্ব বর্ধমান যাক রাজীব একাদশ এখনো পর্যন্ত।
লং বল কিংসলে, ও গোল হতে পারে জুয়েল, জোসেফ,
কিংসলে এত ভালো অ্যাসিস্ট করে দিয়েছিল জোসেফকে, সেকেন্ড গোলটা তুলে নিতে হবে কিংসলে।
জোসেফ এবং কিংসলে,
আউটস্ট্যান্ডিং একটা সেট পিস থেকে দলকে ইকুয়ালাইজেশন এনে দিয়েছে।
রাজ,
রাজ উদ্দেশ্য মঙ্গল, পলাশ তাকে মার্ক করছে।
মঙ্গল,
মঞ্জু গুড বল, উদ্দেশ্য সঞ্জয়, একটু অ্যাওয়ে হয়ে বল গোল লাইন অতিক্রম করে
জুয়েল, সেখান পলাশ, ভালো বল পলাশ, কোথায় গেল পলাশ শটটি?
বছরের মধ্যে ছিটকে গিয়ে নেক্সট প্লেয়ারের জন্য ওয়েট করতে হবে।
জোসেফ, জোসেফ, ও রামোস এবং জোসেফ, এদিকে আহত হয়েছেন জোসেফ,
ইয়েস, ফাউল রামোস পেছন থেকে জোসেফকে ফাউলটা করে ফেলেছিলেন। জল মাঠে দিন, বলিং স্প্রেটা যদি প্রয়োজন হয় মাঠে নিয়ে আসুন।
আহত হয়েছেন জোসেফ। ওদিকে জোসেফ দেখুন জার্সিটা খুলে দেখাচ্ছে, দেখুন জার্সিটা ছিঁড়ে গেছে, দেখুন জোসেফের দেখুন জার্সিটা ছিঁড়ে গেছে। মঙ্গলের শট ব্লক,
ভাঙে গেছে রে।
পলাশ, মঞ্জু, মঞ্জু থেকে শঙ্কর, চলছে প্রথম সেমি, শঙ্কর থেকে পলাশ,
ক্রস, এক্সেলেন্ট ব্যাক ভলি কিংসলে, উদ্দেশ্য জোসেফ, ওয়েল কভারিং,
ও ক্লিয়ার করলেন কিংসলে, জোসেফ, ও হো,
কাউন্টার অ্যাটাক, মঞ্জু বল পেয়েছে, মঙ্গল সুযোগ রয়েছে, একবার শট এন্ড ফিনিশ, গোল!
ও মঙ্গল, চমৎকার গতি বাড়ছে মঙ্গল, মঙ্গলের The outstanding গোল মঙ্গল, দুর্দান্ত গোল করলেন মঙ্গল। এদিকে মাঠের বাইরে গেলেন র্যামোস এবং মাঠে এলেন ক্রিস্টোফার। শঙ্কর, জুয়েল থেকে শঙ্কর,
সেকেন্ড গোলটার ক্ষেত্রে গোলরক্ষক শঙ্করে কিছু করার ছিল না, ফার্স্ট পোস্টে দাঁড়িয়ে ছিল শঙ্কর।
শঙ্কর, শঙ্করের শট এবং গোল।
শট
ও সেলিব্রেশন গুলো দেখুন একবার।
গোলরক্ষক শঙ্কর অনবদ্য ফিনিশ করে খেলাতে কিন্তু সমতা এনে দিয়েছে। What a match.
খেলার ফলাফল দুই দুই।
রাজীব একাদশ
কিংসলে, ভালো বল। এদিকে জোসেফ দেখুন, জোসেফকে দেখুন, জুয়েল, ও জোসেফ দেখুন ইচ্ছাকৃতভাবে জুয়েলকে পুশ করলো।
কাউন্টার অ্যাটাক শঙ্কর থেকে উদ্দেশ্য জুয়েল, তানভিয়ান জানভি, গোলরক্ষক শঙ্কর তৃতীয় গোলটা তুলে নিতে হবে।
শঙ্কর,
দুটো দলই কিন্তু দুটো করে গোল কমপ্লিট করে নিয়েছে সেমিফাইনাল।
শঙ্কর,
শঙ্কর, শঙ্কর রায় উদ্দেশ্য মঞ্জুর, ডায়াগোনাল শর্ট বল, আড়াআড়ি, সামনে থেকে গোল মাইনাস, বাইরে থেকে বল।
সেখান থেকে মঞ্জু, গোল কিক Joseph.
Two minutes at a time on first semifinal.
এদিকে দু মিনিট অতিরিক্ত সময় দিয়েছে।
একশো কুড়ি সেকেন্ড সময় দুটো দলের কাছে কিন্তু vital.
শঙ্কর,
One twenty second remaining now. এই সময়ের মধ্যে একটা গোল তুলে নিতে হবে যে কোনো দলকে।
শঙ্কর,
যারাই গোল তুলে নেবে তারাই কিন্তু সত্তর হাজার টাকার দাবিদার হয়ে উঠবে।
মঞ্জু,
দেন এক লক্ষ টাকার জন্য ওয়েট করতে হবে।
মঞ্জু থেকে আবারও শঙ্কর,
সুপার ডিজিটাল ভিডিও আমাদের ইউটিউব পার্টনার ট্যাঙ্ক জানাই, fielder nature lovers, Times West Bengal football, football Abeg, S G football, Sealdah football, All Rounder Soumen.
শঙ্কর থেকে পলাশ, Shankar,
At a time একদম অন্তিম লগ্নে গড়িয়েছে।
পলাশ, পলাশ, পলাশের শট, ভালো ব্লক করলেন Mangal.
Shot well block Mangal, thanks. আমাদের ডিজে বিশ্ব আমাদের সঙ্গে রয়েছে।
শঙ্কর, শঙ্করের শট,
বলটা মাঠে দিন, বলটা দিয়ে দিন। অপরদিকে new Robin and Rohit auto paints.
গোলরক্ষক রাজ, মঙ্গল, শঙ্কর, এখান থেকে পলাশ, পলাশ থেকে আবারও শঙ্কর, শঙ্কর থেকে আবারও পলাশ,
Good ball, উদ্দেশ্য পলাশ, তানভি অ্যান্ড জানভি।
ভালো বল মঞ্জু,
সেখান থেকে মঞ্জুর, গোলরক্ষক রাজ রেফারি বাঁশি বাজিয়ে জানিয়ে দিয়েছেন টাইব্রেক পদ্ধতিতে।
বলতে বলতে রেফারি লম্বা বা এখন ট্রাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।